4 মাসে দাঁত বেরিয়ে গিয়েছিলো। দিয়ে আমরা যেখানে আগে দেখাতাম সেখানে বলেছিল এ রাক্ষস।
তো বন্ধুরা, আজকেও কিন্তু আমি পুন্নগরের কালীবাড়িতে চলে এসেছি। হ্যাঁ, তরুণ বাবা বারবার যেতে বলতেন, কিন্তু আমি সময় করতে পারতাম না। তরুণ বাবার এই যে মন্দিরটি দেখতে পাচ্ছ, এই মন্দিরে নতুন মাকে নিয়ে আসা হবে। সেটা কখন হবে সেটা কিন্তু তোমরা আগের ভিডিওতে দেখে নেবে, কখন বাৎসরিক উৎসব হয় সেটা দেখে নেবে। আর এখানে কি কি কাজ হয়, এখানে পারিবারিক সমস্যা, যাদের সন্তান হচ্ছে না, কারুর হয়তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, তারা কেউ পালিয়ে গেছে, সেটাকেও কিন্তু এনে দিতে পারেন তরুণ বাবা। হ্যাঁ, উনি শ্মশানে গিয়ে পুজো করেন, শ্মশানে থেকে পুজো করে তারপরে মায়ের কাছে আসেন, আবার মাকে এখানে সেবা দেন। সেটা কখন? আবার শ্মশান থেকে যখন আসেন সেই সময় বহু ভক্তরা শুয়ে পড়েন, তাদের পিঠের ওপরে পা দিয়ে যখন আসেন তরুণ বাবা, তাদের বিশ্বাস যে তাদের অনেক রোগবালাই ভালো হয়ে যায়, শরীর হালকা হয়। হ্যাঁ, অনেকের হয়েও ছিল। তাদেরকে আমি বলেছিলাম যে আপনি একটু ক্যামেরার সামনে এসে বলুন। তো উনি বললেন আমি বলতে পারবো না, আমার লজ্জা লাগে, অন্য কাউকে জিজ্ঞেস করুন। তো অনেকেই চায় না ক্যামেরার সামনে আসতে, তাদের লজ্জা লাগে, তাই আমি দেখাতে পারি না। সেই কারণে আমি চেষ্টা করি যে ফাঁকা টাইমে যাব, ফাঁকা টাইমে গিয়ে ভালোভাবে কথা বলে নেব। আর আজকে আমি একজন ভক্তকে পেয়ে গিয়েছিলাম। সেই ভক্ত এক জায়গায় দেখিয়েছিলেন, এই ভক্তটি, হ্যাঁ, অন্য একটি জায়গায় দেয়াসি মায়ের কাছে দেখিয়েছিলেন। তো ওনার যে বাচ্চাটা যখন 4 মাস বয়স, তখন বড় দুটো দাঁত বেরিয়ে গিয়েছিল। তো উনি এক জায়গায় দেখিয়েছিলেন, উনি বলেছিলেন এটা রাক্ষস, একে মেরে ফেলে দেগা, একে রাখিস না। তো উনি এই তরুণ বাবার কাছে নিয়ে এসেছিলেন, তারপর থেকে কিন্তু একদম সুস্থ। এই যে তরুণ বাবার কাছে এই ব্যক্তিরাও এসেছেন, হ্যাঁ, এনার বাড়ির পারিবারিক কোনো সমস্যা রয়েছে, তো সেটা ঠিক করার জন্য তরুণ বাবার কাছে এসেছেন। তরুণ বাবাই কিন্তু কিছু জিনিস দিয়ে ঠিক করে দেবেন। ওনাদের আগেও কাজ হয়েছে, তো উনি আবার এসেছেন। আর ওনার মুখ থেকেই সমস্তটা শোনাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তাহলে চলো ওনার মুখ থেকেই শুনে নিই সমস্ত কথাটা।
লক্ষ্মীগঞ্জ।
লক্ষ্মীগঞ্জ থেকে এসছেন। তা আমি শুনছিলাম এই বাচ্চাটার কি হয়েছিল, মানে দাঁত কত বছর বয়স ওটা?
হ্যাঁ, দাঁত বেরিয়ে গিয়েছিলো এই 4 মাস, 4 মাসে দাঁত বেরিয়ে গিয়েছিলো। দিয়ে আমরা যেখানে আগে দেখাতাম সেখানে বলেছিল এ রাক্ষস। দিয়ে হ্যাঁ, রাক্ষস, যে দাঁত বেরিয়ে গিয়েছে, ছেলেটা ভালো নয়, ফেলে দেগা, এমনি বলেছিল।
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে এখানে মায়ের কাছে এসে বাবাকে দেখিয়ে, দেখো এখন ভালো হয়েছে, ওই দাঁতটা মায়ের কাছে বলে দাঁতটা খসে গেছে, দিয়ে আবার নতুন দাঁত বেরিয়েছে এখন।
মানে সেখানে রাক্ষস বলেছিল?
হ্যাঁ, সেখানে রাক্ষস বলেছিল।
যে বাচ্চাটা রাক্ষস।
হ্যাঁ, রাক্ষস।
দিয়ে তারপরে এখানে আসার পরে এই
হ্যাঁ, এখানে আসার পরে এই তো ভালো, এখন মেয়েটাও ভালো আছে, আমরা সবাই ভালো আছি, ভালো আছি মায়ের কাছে এসে। হ্যাঁ।
ও বলেছিল এরকম?
হ্যাঁ, অমনি বলেছিল।
বাবা,
যে এত কান্নাকাটি, দিন রাত কান্নাকাটি করতাম। হ্যাঁ, দিয়ে মায়ের কাছে এসে এখন ভালোই আছে সবাই, পরিবারের আমরা সবাই ভালো আছি। আর বাবা টাকা পয়সাও ওপরে কিছু বলে এত দে অত দে, সেটা বলে না। তোমার মনে খুশি যা দেবে এতই নেবে ও।
একদম একদম, ওটাই মানে সেই
আমরা তো গরিব মানুষ, খেটে খাই। মাকে আমরা 10-20 টাকা দিলেও খুশি।
একদম ওটাই আর কি, মানে অনেকে বলে যে চাহিদা আছে, কিন্তু এখানে কিন্তু আমি কোনোদিন চাহিদা দেখিনি আর কি, উনি টাকা পয়সা নেন না।
না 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 না, চাহিদা না, আমরা এই তো গরিব মানুষ, খেটে খাই আমরা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এত জমি জায়গা কিছু নাই, এখানে মায়ের কাছে এসে আমরা সবাই ভালো আছি, মেয়েটাও এখন ভালো আছে।
আচ্ছা, ঠিক আছে।